আলাইকুম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাকে সবাই জানে ভেবিলানে বাসিয়ালা নামে। আজকে কিন্তু আমার হাঁস খামার শুরু ছিল কলারোয়া প্রাণী সম্পদ অফিসে ট্রেনিং দিয়েই, ওখানে পরামর্শ নিয়ে কিন্তু হাঁস পালা শুরু ছিল। তেনার নাম ছিল সাইফুল স্যার। তিনি কিন্তু আমাদের এখান থেকে বদলে গেছে এক বছর। আমি কলারোয়া যে নিয়ে এখন বর্তমানে প্রাণী সম্পদ অফিসে আছেন, আজ এই এক বছরের ভিতরেই পঁচিশ সালের ভিতরে তেনাকে আজও পর্যন্ত আমি দেখা পাই নাই আমার খামারে পরামর্শ দিয়ে। আমি বহুতবার যোগাযোগ করার চেষ্টা করেছি। আর আমার এখানে কিন্তু সহযোগিতার হাত বাড়াইতেছে, যেমন আমেরিকা নাসা বৈজ্ঞানিক পর্যন্ত আসছিল, আর বিভিন্ন গণমাধ্যম আপনারা ইতিমধ্যে দেখেছেন, যেমন আপনার জাপানের গণমাধ্যম পর্যন্ত আমার নিউজ করছিল। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালে এই যে বিগত যিনি প্রাণী সম্পদ অফিসার স্যার আছেন, এই পরিদর্শনী মেলা হয়ে যাওয়ার কারণে আমাকে কিন্তু দাওয়াত দেয় নাই, আমাকে কোনো মেসেজও পাঠায় নাই। আর আমাদের তো কোনো যোগাযোগ করার পরে কোনো সুপরামর্শ পাচ্ছি না। এটা দূরত্ব জেলা প্রাণী সম্পদ অফিসকে বলবো, আমাদের মতন প্রান্তিক খামারিদের যদি বাংলাদেশকে আগুন নিয়ে যেতে যদি আপনাকে সরকার যদি সেই পরামর্শ দিয়ে থাকে, তাহলে অবশ্যই আপনি এই কলারোয়া প্রাণী সম্পদ অফিসকে এই মুহূর্তে এখান থেকে বদলে করে আমার আগের যে প্রাণী সম্পদ অফিসার স্যার ছিল সাইফুল স্যার, ওনার মতন একটি অফিসারকে আমাদের পাশে আমরা মানে দেখতে চাই। নয়তো আজকে কিন্তু আমার মতন মিন্টু বিলাক্তর পথে আবার চলে যাবে। এই হাঁসগুলো দেখছেন, এই হাঁসগুলো কিন্তু আমি যিনি যে স্যার ছিল সাইফুল স্যার, তেনার পরামর্শ কিন্তু এখনো ফোনে যোগাযোগ করে তেনার পরামর্শে আমি কিন্তু এখন হাঁসগুলো পালন করছি। এখানে যোগাযোগ করার পরও আজও পর্যন্ত তারা আমার পাশে এসে কোনো সহযোগিতার হাতই আমাকে এখনো মানে সহযোগিতা যে করবে এরকম কোনো ওদের কোনো ইয়ে নাই। কলারোয়ার থেকে এখন নিচে নামি নাই এক বছরের ভিতরে। তাই ইউনো মহাদয়কে বলবো, এই প্রাণী সম্পদ অফিস কিন্তু বাংলাদেশের অনেক এলাকায় প্রাণী সম্পদ অফিস কিন্তু বিলুপ্তির পথে চলে যাচ্ছে। তা তারই ভিতরে কিন্তু আমার কলারোয়া এখন খাতায় উঠে গেছে আমার কাছে। এখন আপনি আরও খোঁজ নিয়ে দেখেন কোনো খামারের পাশে তারা সহযোগিতার হাত বাড়াই দিচ্ছে কিনা।